বিরলতম অপারেশন করে রোগিনীর পেট থেকে 15 থেকে 18 কেজি ওজনের টিউমার বের করে মরণাপন্ন রোগিনীর প্রাণ বাঁচালেন তুফানগঞ্জ মহকুমা হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার ফাহিম আল মামুন। রোগিনীর নাম সন্ধ্যাবালা ব্রহ্ম, তার বাড়ি অসমের গোসাইগাঁও এলাকায়।
বিরলতম অপারেশন করে রোগিনীর পেট থেকে 15 থেকে 18 কেজি ওজনের টিউমার বের করে মরণাপন্ন রোগিনীর প্রাণ বাঁচালেন তুফানগঞ্জ মহকুমা হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার ফাহিম আল মামুন। রোগিনীর নাম সন্ধ্যাবালা ব্রহ্ম, তার বাড়ি আসামের গোসাইগাঁও এলাকায়। জানা যায়, সন্ধ্যাবালা ব্রহ্ম নামে ওই মহিলা দীর্ঘদিন ধরেই পেটের সমস্যা চলছিল। ঠিকমতো খেতে পারেন না, পেট সবসময় ফুলে থাকে। আসামের বিভিন্ন জায়গায় চিকিৎসাও করেছেন, কিন্তু কাজ হচ্ছিল না। খেতে না পেরে মহিলার শরীর স্বাস্থ্য একেবারে ভেঙে পড়ছিল। আসামের গোসাইগাঁও মেডিকেল কলেজ থেকেও তাকে ফেরানো হয়। এছাড়াও কোকরাঝাড় হাসপাতালের চিকিৎসকরা রোগিণীর পরিবারের লোকজনকে জানিয়ে দেয় যে সন্ধ্যাবালা ব্রহ্মকে বাঁচানো যাবে না বা তিনি আর বেশি দিন বাঁচবেন না। কথা শুনে মাথায় বাজ পড়ে সন্ধ্যাবালা ব্রহ্মের স্বামী বিনোদ কুমার ব্রহ্মের। কি করবেন ভেবে উঠতে পারছেন না। এমন পরিস্থিতিতে প্রতিবেশী এক ব্যক্তির কাছে তুফানগঞ্জ হাসপাতালের স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার ফাহিম আল মামুনের নাম শুনে কাল বিলম্ব না করেই ডাক্তারবাবুর কাছে চলে আসেন। পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তারবাবু জানতে পারেন ওই মহিলা 25 থেকে 30 সেন্টিমিটার একটি ওভারিয়ান টিউমার হয়েছে।
এই পেটের বেমার, সেটা আসামে ধরতে পারতেছি না, তার জন্য এশিয়া এখানে ডক্টরবাবু বারে বারে আমাদের ঘরের কিনারে একটা লোক রয়েছে, এই বেচারা এখানে অপারেশন করছে। তারপরে উনি বলার সঙ্গে সঙ্গে আমরা রিটার্ন নিয়ে আসলাম। উনি সমস্ত দেখিয়া দেখিয়া বলল যে, আমাকে বলল যে অপারেশন করব? হ্যাঁ স্যার, করতেই লাগবো, না হলে পরে <clears throat> বেমার ভালো না হলে পরে আমার দুঃখ হয়ে যাব। তার জন্য বারংবার বলতে বলতে বেচারাগুলা <clears throat> বলছে যে হ্যাঁ, আমি করবই। কত সাহস! সেই রকম ডাক্তার কোনো জীবনে আমি পাই নাই, আর দেখবও না। বেচারাকে আমি আশীর্বাদ দিয়েছি যেন জঙ্গলে মঙ্গলে যেখানে যাক, মানুষকে যেন উপকার করতে পারি। দেখার আরম্ভ করলো, করার পরে বললো যে অপারেশন করব? হ্যাঁ স্যার, অপারেশন করতেই লাগবো, জীবন বাঁচাইতে লাগবো। আপনারা যখন মানুষ, আপনারাই পড়ছে, সব দীক্ষা দীক্ষা আপনারাই দিতে লাগবো, মানুষকে যেন বাঁচাইতে লাগবো।
এখন কি উনি পুরোপুরি সুস্থ?
পুরাপুরি সুস্থর মানে ভগবানে যে আশীর্বাদ দিছে বা ডাক্তারে যে কর্ম করিয়েছে, সেইটা মানে আমরা তো মরবই মরবো, যেন মেয়ে ছেলেও যেন ওদেরকে মনে রইয়া থাকে।
এরপরও আরো পরীক্ষা নিরীক্ষা করার পর ইউরিনারি কনসালটেশন এবং সার্জারি কনসালটেশন নিয়ে সাহসের সাথেই মহিলার অ্যাবডোমেন ওপেন করে মহিলার পেট থেকে 15 থেকে 18 কেজি ওজনের একটি টিউমার বের করা হয়, যেটা এপিগাস্ট্রিয়াম থেকে হাইপোগাস্ট্রিয়াম পর্যন্ত বিস্তৃত ছিল।
দেখুন, 2-3 সপ্তাহ আগে আমার কাছে এরকম একটা পেশেন্ট আসে, 58 ইয়ার্স, লার্জ, ওর অ্যাবডোমিনাল ডিস্টেনশন ছিল, আরও অনেক কিছু সমস্যা ছিল। বিভিন্ন জায়গায় ঘুরে ওর ডায়াগনোসিস কনফার্ম হচ্ছিল না। সিটি স্ক্যানের রিপোর্টে ডায়াগনোসিস হয় ওখানে 25 টু 30 সেন্টিমিটারের একটা ওভারিয়ান টিউমার আছে। তারপর এখানে আমরা এমআরআই করাই, সিটি ইউরোগ্রাফি করাই। এমআরআই রিপোর্টে সেরাস মিউসিনাস সিস্টাডিনোমা এসছে রিপোর্টে। তো কনফিউশন ছিল যেটা ম্যালিগন্যান্ট না বিনাইন মাস। তো আলটিমেটলি অনেক ডায়াগনোসিসের পর দাঁড়ায় যেটা benign mass. Urology consultation, surgery consultation নিয়ে সাহসের সাথেই খোলা হয়। অ্যাবডোমেন ওপেন করে দেখা যায় 15 into 18, 15 to 18 kg probably কেজির একটা বড় mass, extending from epigastrium to hypogastrium। মাসটা বের করা হয়, তার সাথে অ্যাপেন্ডিসেক্টমি করা হয় আর peritoneal biopsy, peritoneal aspiration for cytology, appendicectomy, omentectomy করা হয়। করে আলটিমেটলি পেশেন্ট সুস্থ করে বাড়ি ফেরানো গেছে।
একটা পুরো টিম নিয়ে জেলার একটি বেসরকারি হাসপাতালে এই অপারেশন করতে নামেন চিকিৎসকরা। টিমের মূল দায়িত্ব ছিল ডাক্তার ফাহিম আল মামুন। তাতে সাফল্য পান তারা। বর্তমানে রোগিণী পুরোপুরি সুস্থ। রোগী সুস্থ হওয়ায় ভীষণ খুশি পরিবারের লোকজন। জেলার মধ্যে এরকম ঘটনা বিরলতম অপারেশন বলা যেতে পারে।
ডাক্তারবাবুকে কি বলবেন?
ডাক্তারবাবুকে তো কি কব, ভগবান। তার চেয়ে আরো ধন্যবাদ দিয়া তো কমই হয়। ভগবান, আমি সেই দিনও কইছি হসপিটালে, তোমার সাথে ফটো নিব এরকম কইছে স্যারে। তারপরে আপনি তো ভগবান আমার জন্য।